সন্ধ্যা নামার সাথে সাথে হাতিয়া তমরদ্দি লঞ্চ ঘাটে কিছু কিছু আজব দৃশ্যের দেখা মিলে। তবে কি সন্ধ্যায় তমরদ্দি লঞ্চ ঘাটের পরিস্থিতি ভয়াবহ, নাকি শরীরের বিনোদ মেটায় মানুষজন? নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার অন্যতম ঘাট তমরদ্দি লঞ্চ ঘাট। সন্ধ্যা নামার সাথে সাথে এখানকার পরিবেশ এক ভিন্ন রূপ ধারণ করে। হঠাৎ সন্ধ্যায় অসময়ে তমরদ্দি লঞ্চ ঘাটে ছুটে আসে কিছু দর্শনার্থীগণ। তবে সন্ধ্যার এই মুগ্ধতায় মুখরিত হন দর্শনার্থীরা। হাতিয়াতে বিদ্যুৎ থাকলেও তমরদ্দি লঞ্চ ঘাটে নেই কোনো আলোর ব্যবস্থা, যার কারণে সন্ধ্যা নামার সাথে সাথেই অন্ধকারে নিমজ্জিত হয় এই জায়গাটা। হাতিয়ার বিভিন্ন জায়গা থেকে কিছু মানুষজন ঘুরে যায় তমরদ্দি লঞ্চ ঘাট। হঠাৎ মধ্যরাতে কিছু তরুণ বাইক দিয়ে চলে আসে এই লঞ্চ ঘাটে। নদীর তির্জন ঢেউ আর নির্জন বাতাস কার না ভালো লাগে। তাই তো সারাদিনের ক্লান্তি মেটাতে দর্শনার্থীরা নির্জনতা খোঁজে, যেখানে থাকবে না কোনো হইচই, থাকবে না কোনো কোলাহল, শুধু থাকবে নিরিবিলি পরিবেশের বাতাস আর নদীর ঢেউয়ের মায়াবী আওয়াজ। তবে তমরদ্দি লঞ্চ ঘাটে কিছু সুন্দর উদ্যোগ নেওয়া হলে রাতেও কিছু দর্শনার্থী বাড়বে। অনেকেই জেগে থাকে এই লঞ্চ ঘাটে। যদি এখানে কিছু ল্যাম্প পোস্টের বাতি জ্বালানো হয় তাহলে হাতিয়ার অন্যরকম এক সৌন্দর্য ফুটে উঠবে তমরদ্দি লঞ্চ ঘাটে।